মানু আমার খুব বন্ধু। আমি যখন শিবুর সঙ্গে কাজ করতে আসি তখন আমার লাইফ চেঞ্জ হয়। আমারও পাঞ্চিং ব্যাগ আছে এবং যখন মারি তাকে সেটা নিতে হয়, কারণ আমার ওই ওই জিনিসটা না, মানে হয় বেবি না হলে দেবী। কাজের জায়গায় আমি নিজেকে ছাড়া কাউকে এগিয়ে রাখি না। যশরাজ আমাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়েছিল কাজ করার জন্য, যশরাজে কাজ করেছি।
ডিসেম্বরের সকালে অপরাজিতা আঢ্যের সঙ্গে অভিনেত্রীর গাড়ি যেন টাইম মেশিন। শীতের আদর গায়ে মেখে অপরাজিতার নস্টালজিয়া মাখা অতীতের খোঁজ। আড্ডা হলো তার পছন্দের জায়গায় বসেই। সদ্য মুক্তি পেয়েছে তার ছবি পাঁচ নম্বর স্বপ্নময় লেন। কথায় কথায় সেই ছবির প্রসঙ্গ, অভিনেত্রীর ব্যক্তিগত জীবন আর অবশ্যই ইন্ডাস্ট্রির নানা গল্প। শীতের সকালে বেরিয়ে কেমন লাগছে?
ঠিকই আছি, ভালোই আছি, কিন্তু আজকে এই ফ্লুরিজে ব্রেকফাস্ট করতে এসে মনটা আরো ভালো হয়ে গেল। তার কারণ আমার মানুষ জীবনে কতগুলো স্বপ্ন দেখে না, ছোট ছোট স্বপ্ন, আমার স্বপ্নগুলো খুব ছোটই। তার মধ্যে একটা স্বপ্ন হচ্ছে যে ছোটবেলায় যেটা দেখতাম যে ফ্লুরিজে ব্রেকফাস্ট করব। আর যেহেতু অত দূরে থাকতাম, হাওড়াতে আমি থাকতাম, কোনোদিনই সেই স্বপ্ন সফল হওয়ার ইয়ে ছিল না। তার পরবর্তীকালে এত ব্যস্ত হয়ে গেলাম যে সত্যি সত্যি কোনোদিন ফ্লুরিজে ব্রেকফাস্ট করতে আসা হয়নি। অনেকবার ফ্লুরিজে আসি কিন্তু ব্রেকফাস্টটা করতে আসি আমি। আজকে যে আসতে পারলাম, এই যে thanks to you আর কি আসা হলো, সেটার জন্য ভীষণ ভালো লাগছে।
কারণ এইগুলো ছোট ছোট বিষয়গুলো খুব ম্যাটার করে জীবনে।
একদম খুব ম্যাটার করে, আমার কাছে তো খুবই করে। স্পেশালি এই শীতকালে ক্রিসমাসের সময়, নিউ ইয়ারে ফ্লুরিজে ব্রেকফাস্ট করা, ফ্লুরিজের কেক আমার কাছে খুব ম্যাটার করে, খুব আমার নস্টালজিয়ার সঙ্গে জড়িয়ে। অনেক অপশনস হয়েছে, এরকম নেই যে অপশনস নেই, প্রচুর অপশনস হয়েছে এখন, কিন্তু তৎসত্ত্বেও এই যে ফ্লুরিজ বা আরো কিছু জায়গা আছে যেগুলো আমাদের রক্তের সঙ্গে জড়িয়ে আছে, নস্টালজিয়া জড়িয়ে আছে।
এই জিনিসগুলো বলো, মানে এই যে সবাই ভাবেন না যে সেলিব্রিটিকে দেখলেই যে ওনারা তো যা চান করতে পারেন, তো সত্যি কি সবসময় সবটা সম্ভব হয়?
সেলিব্রিটি এমন একটা জীব যে কিছুই করতে পারে না। সেলিব্রিটি এমন একটা জীবের স্তরে পড়ে যে কিছুই করতে পারে না, মানে যাই করতে চায় তাতে সে একটা ওষুধ গিয়ে ওষুধ পর্যন্ত কিনতে পারে না নিজে। সেলিব্রিটির এত প্রতিবন্ধকতা থাকে, স্পেশালি আমি আমার জীবনটা দিয়ে বুঝেছি যে আমার দরকারি কাজগুলো আমি কিছুই করে উঠতে পারি না। ইনফ্যাক্ট আমার মেকআপ মেটেরিয়াল সমস্ত শেষ হয়ে গেছে, যেহেতু আমার ম্যানেজার কলকাতায় নেই, সেই জন্য আমি নিজে একা গিয়ে কিনতেও পারছি না। ও জেনারেলি আমার সঙ্গে থাকে এবং ওর কাছে লিস্টগুলোও থাকে, কত নাম্বার কি আমি ইউজ করি, কোনটার মানে ফাউন্ডেশনের কত নাম্বার, এই সমস্ত কিছু ওর কাছে থাকে। তা থেকেও বড় কথা, আমার সঙ্গে একজন কেউ না থাকলে আমার একার পক্ষে গিয়ে কেনাটাও সম্ভব হয় না।
মানে এটা কি মনে হয় জীবনটা খুব নির্ভরশীল হয়ে গিয়েছে?
জীবনটা রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছে, নট নির্ভর। নির্ভরশীল তো আমরা হতে চাই, আমরা ডিপেন্ড করতে চাই। মানুষ এমন একটা জীব যে একা আসে একা যায়, তবুও নির্ভর করতে ভালোবাসে, যার জন্যই সে বিয়ে করে, যার জন্যই তাদের তার সন্তান আদি হয়, মানে প্রাকৃতিক নিয়মই এটা আর কি, সমস্ত জীবের ক্ষেত্রেই তাই। কিন্তু সবাই একা আসে একা যায়, প্রত্যেকটা জীবই একা আসে একা যায়, ঠিক আছে। কিন্তু মানুষ এমন একটা জীব যে নির্ভরশীলতা ভালোবাসে প্রত্যেকে, যে যতই বলুক আমি ডিপেন্ড করতে ভালোবাসি না, আমি তো একদম মাহির এইসব বলার ব্যাপারে আর কি।
আমি এসব ব্যাপার বলার ব্যাপারে একদম সাংঘাতিক। না না আমার কোনো, খুব মিথ্যে কথা বলি আমি। হ্যাঁ, আমি নিজেকে ভুল বোঝাই, আমি নিজের সঙ্গে নিজে মিথ্যাচার করি। আমি অসম্ভব ডিপেন্ডেন্ট হতে ভালোবাসি, আমি অসম্ভব প্যাম্পার হতে ভালোবাসি, আমি চাই সবাই আমাকে খুব ভালোবাসুক, সবাই আমাকে খুব আতুপুতু করে রাখুক, এগুলো আমার চাহিদা। আমি যতই বলি না না, আমি আমি ভীষণ চাই, আমি যেরকম প্যাম্পার করতেও ভালোবাসি, প্যাম্পার হতেও ভালোবাসি, তো প্যাম্পার হতে ভালোবাসি, হ্যাঁ, সেই জন্য সেটা একটা।
হ্যাঁ, আমরা মাঝে মাঝে প্যাম্পার্ড হই।
কিন্তু এই যে রেস্ট্রিক্টেড হয়ে যাওয়া, সেটা খারাপ নয়, সেটাও একটা প্রফেশনের একটা দিক, সেটাও প্রফেশনের একটা অঙ্গ, সেটারও একটা ভালো লাগা আছে, অন্যরকম ব্যাপার। কিন্তু কিছু সময় এটা খুব মুশকিলের হয়। যেরকম আমার হাজবেন্ড গত বছর এই সময়টা হসপিটালাইজড হয়েছিল, হুম, এবার ও আগে অ্যাম্বুলেন্স ওকে নিয়ে ঢুকে গেছে, আমার গাড়ি পেছনে আটকে গিয়েছিল। আমি যখন ঢুকছি হসপিটালে, যখন করিডোর দিয়ে ঢুকছি, তখন আমার ওই প্যানিক, এবার ক্রাউড আমাকে ঢুকতে দিচ্ছে না, ছবি দেখবে, ছবি তুলবে বলে। এবং যে অ্যাটেন্ড করছে, যে পেশেন্ট অ্যাটেন্ড করে, মানে পেশেন্ট পার্টিকে যে অ্যাটেন্ড করে, সে পর্যন্ত মানে কন্টিনিউয়াস আমার ভিডিও করে যাচ্ছে। আমার যে তখন কি ইরিটেটিং লাগছিল, আমার যে কি খারাপ লাগছিল। কিন্তু তার পর মুহূর্তেই ভাবলাম যে এটাই তো, এই জীবনটাই তো আমি চেয়েছি, সেটার জন্য আমার আমার কাছে তো চুজ করার অপশন ছিল, আমি তো এটা চুজ করেছি, সুতরাং এটাকে মানতে হবে।
মানে অনেক সময় অনেক ভিডিও আমরা দেখি, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সব চলে আসে সামনে, যে অনেক সময় অনেক সেলিব্রিটি বিরক্ত হন, মানে ধরো প্রচুর অনেকক্ষণ ক্লান্ত হয়ে গিয়েছেন কিন্তু ছবি তোলার সময় বিরক্ত হচ্ছেন, কিন্তু সত্যি তো মানে এটার জন্যই ওনারা আজকে সেলিব্রিটি।
এক্স্যাক্টলি। আর আমাকে স্বাগতা দিয়ে একটা কথা বলেছিলেন, স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, বহু বছর আগে আমার ক্যারিয়ারের প্রথম দিকে, তখন আমাকে বলেছিল, অপরাজিতা, এই যে দর্শক তোমার জন্য এরকম করছে না, তখন তো সোশ্যাল মিডিয়া এসব কিছুই আসেনি, what ever যতটুকু হয়েছে, তখন এক আকাশের নিচের সময়, এটা আমার মনে আছে, তখন এক আকাশের নিচে সাংঘা মানে খুব হিট আর কি। তখন আমাকে বলেছিল, এই যে দর্শক তোমার জন্য আজকে এরকম করছে, এরকম হৈ হৈ করছে, এরকম লাফালাফি করছে, তো এটা না সবসময় তুমি এনজয় করবে এবং সেটাকে প্রণাম জানাবে, কারণ ওদের জন্যই তুমি আজকে এখানে। সুতরাং মানুষ যখন আমাকে নিয়ে মাতামাতিটা করে আর এরকম যখন, আমি কোনোদিন বিরক্ত হই না, কখনো না, কারণ আমি মনে করি ওটাই আমার আশীর্বাদ।
এরকম কোনো মুহূর্ত মনে হয়েছে যে সেলিব্রিটি না হলে বোধহয় ভালো হতো, এমন কোনো দিন, যে কোনো ঘটনা আর কি,
সেলিব্রিটি না হয়েও ভালো হতো, না হলে এটা আমার মায়ের রোজ মনে হতো।
না হলেই ভালো হতো?
আমার মা চিরকাল বলছে, হ্যাঁ আজকে কি দরকার এত শরীর খারাপ শুটিং এ যাওয়ার? আমি বললাম, মা ওরম হয় না। কেন? আমাদের তো শরীর খারাপ হলে আমরা স্কুল কামাই করতাম, মানে একদিন ছুটি নিতাম কি। মা তুমি টিচার ছিলে। আমি অভিনেত্রী। আমি যতক্ষণ না হসপিটালাইজড হচ্ছি, তো এটা কোভিডের সময় আরো বেশি হয়েছিল, কারণ আমি কোভিড নিয়ে তো শুটিং করেছি, তো এইসব নিয়ে তো এটা মায়ের প্রত্যেকদিন মনে হতো যে আমার মা মেয়ে সেলিব্রিটি না হলে ভালো হতো, কিন্তু আমার কোনোদিনও মনে হয়নি, কারণ আমি যেটা হতে চেয়েছি সেটাই আমি হয়েছি।
বন্ধুদেরকে এগিয়ে রাখো কাজের ক্ষেত্রে?
কাজের জায়গায় তো আমার বন্ধু নেই,
না মানে মানুষের যেহেতু তোমার বন্ধু।
মানু আমার খুব বন্ধু। কাজের জায়গায় আমি নিজেকে ছাড়া কাউকে এগিয়ে রাখি না, এক কারণ কাজটাই আমাকে বন্ধু পেতে সাহায্য করেছে, কাজ আমার কাছে সবকিছু। এবার আমার পছন্দ অপছন্দের মানুষ আছে, মানসিকে যেরকম আমি বন্ধু হিসেবে কেন কনসিডার করি, ওর মানসিকতা, ওর শিক্ষা, ওর গুণ, ওর গুণটাকে অ্যাপ্লাই করার ক্ষমতা, আমি সম্মান করি বলে ওকে আগে এগিয়ে রাখি। ও আমার বন্ধু বলে নয়, আমি ওকে একজন মানুষ হিসেবে, একজন মহিলা হিসেবে এতটাই রেসপেক্ট করি এবং ওর স্ট্রাগলটাকে এতটা রেসপেক্ট করি, সেই জন্য আমি ওকে এগিয়ে রাখি।
এটা আমাদের গল্পতে আমরা দেখেছিলাম যে মানে খুব সাধারণ একটা গল্প, কিন্তু মানুষ কাতারে কাতারে মানুষ দেখতে এসছেন। তুমি যখন প্রথম স্ক্রিপ্টটা পড়েছিলে এতটা আশা করেছিলে?
আমি তো স্ক্রিপ্টটা পড়েই ওকে না বলেছিলাম, পড়ারও দরকার হয়নি, শুনেছে নিস না, না না না, দেখ এই রোলটা আমি কেন করব, এই রোলটা তো আজ থেকে দশ পনেরো বছর পরেও আমি করতে পারবো, সুতরাং আমি কেন করব?
হ্যাঁ হ্যাঁ
হাজার বোঝানো, হাজার এ না তুই না করলে তাহলে তো আমার আর ডিরেক্টর হওয়া হলো না বল, তাহলে তো ছবিটার পরিচালনা একটা সুযোগ এসেছিল, কর না অপা, না রে বাড়ি যা নিজে কর, কর না অপা। তারপরে বললো অপু করতে রাজি হয়েছে, নাহলে অপু রাজি হলেই যে আমাকে কর না অপা, না হলে অপুরও বুঝতেই তো পারছিস কি করে। তো আমি বললাম ঠিক আছে চল আমি করবো ছবিটা। ছবিটার কিভাবে হয়েছে সেটা একটা ছবি, সেটা একটা সিনেমা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
কোন রকমের ছবিটা শেষ করে আমি যেদিন ডাবিং এ দেখতে গেলাম সেদিন অসম্ভব আপসেট হলাম। আমি যেদিন ডাব করলাম সেখানে মানুষ এই ছবি তুই কি করে হলে চালাবি বলতো, তুই তো এত বড় একটা এত বড় অভিনেত্রী, তোর তো নিজস্ব একটা ইমেজ আছে, আজকে অন্য কেউ বানালে আমি বলতাম না। ও কনফিডেন্টলি বলে তুই দেখিস না হলে ছবিটা কি হয়।
তুমি ব্যস্ত হও না, উত্তরটা
যদি আমি পুরো ছবিটা পুরো ছবিটা তো দেখিনি, আমি তো আমার পোর্শন দেখছি ডাবিং।
আজই দিতে হলে কালও কিন্তু।
তো যাই হোক,
আপনারাও একটা ধান্দাতেই আছেন।
এরপরে যখন সত্যি সত্যি হলে ছবিটা রিলিজ হলো, আমি যেদিন প্রথম দেখলাম, প্রিমিয়ারের দিন আমি প্রথম দেখলাম, এবং প্রথম দেখে আমিই অবাক হয়ে গেলাম। আর আমার জীবনে বোধহয় এটা সেকেন্ড ছবি বেলা শেষের পরে, যেটা আমি যতবার দেখেছি ততবার কেঁদেছি।
কারণ আমার নিজের ছবি আমি দেখি না, আমি আমার প্রচুর ছবি দেখি না, আমার নিজের কাজ আমার দেখতে একদম ভালো লাগে না, আমার ধৈর্য রাখতে পারি না। আর আমার মনে হয় আমি কিছু তো শিখতে পারিনি। আমি আমার অভিনয়টা দেখে আমার মনে হয় আমি তো অনেক ভালো করতে চেয়েছিলাম, এ তো কিছুই হয়নি।
তুমি এখনো মানে এত সাফল্যের সঙ্গে কাজ করে যাওয়ার পরও এখনো তোমার মনে হয় তুমি কিছু শিখতে পারো না?
না, আমি কিছু শিখিনি।
কিন্তু এখন যদি তুমি একটু সিরিয়াল বা এই ধরনের প্রোডাকশন দেখো, মানে যাদের প্রচুর বড় বড় হোর্ডিং থাকে সব জায়গায়, তো তারা যখন সেটে যায় তখন হয়তো স্ক্রিপ্ট না পড়েই সেটে যাচ্ছে, এরকমও হয়।
এটা না মানে যে কাজটা করতে আসে সেটা নিয়ে একটু কম ভাবে, আনুষঙ্গিক অনেক কিছু নিয়ে ভাবে, আনুষঙ্গিক অনেক কিছু এদের প্রায়োরিটি। মোবাইল ফোনটা তো আমাদের সর্বনাশ করে দিয়েছে। হ্যাঁ, সারাক্ষণ সবাই এরম, এবং সেটের মধ্যেও সবাই মোবাইল নিয়ে সাংঘাতিক ইনসিকিউর। মানে একটা শট দিল সঙ্গে সঙ্গে, আমরা যেরকম সেটে মোবাইল নিয়ে ঢুকি না, মোবাইল সবসময় আমার হেডড্রেসের কাছে থাকে বা ম্যানেজারের কাছে থাকে, সবার হাতে তো মোবাইল, একটা করে শট দিচ্ছে মোবাইল দেখছে। তার ফলে কি হচ্ছে, কনসেন্ট্রেশন ব্রেক হচ্ছে। আর তার থেকেও বড় কথা আমাদের পরের জেনারেশন যেটা হচ্ছে যে আমরা তো ভীষণ ধাক্কা খেয়ে বড় হয়েছি, ধাক্কা, আর তো ভীষণ স্মুথলি জীবনটাকে পেয়েছে, যার জন্য শেখার খিদেটা কম। তার মধ্যে তার মানে যে ট্যালেন্ট নেই তা কিন্তু নয়, অনেক,
না, এটা কি হঠাৎ করে হোর্ডিং এ ছবি চলে আসা বা হঠাৎ করে জনপ্রিয়তা পেয়ে?
হ্যাঁ অনেক সহজে পেয়ে, অনেক সহজে পেয়ে যাওয়ার জন্য, কিন্তু এদের মধ্যেও কিন্তু প্রচুর ট্যালেন্টেড আছে, পলিশ করছে না নিজেদেরকে, এবং পলিশ করানোর লোক নেই। সেই শেখানোর লোকগুলো মানে তার মানে ওই যে ডিরেক্টর খারাপ তাও কিন্তু নয়, সেও ট্যালেন্টেড, তার টাইম নেই, এবং তাকে চ্যানেল যা বলছে তাকে সেটাই করতে হচ্ছে, সে কিন্তু তার নিজস্ব কোনো ব্যক্তিগত স্বাধীনতা নেই।
হুম।
সুতরাং এত অবস্টাকল নিয়ে তুমি শিখবে কি করে?
তোমার কি মনে হয় আর একটা এক আকাশের নিচে তৈরি হতে পারে?
জীবনে কোনোদিন হতে পারে না। এবং এক আকাশের নিচে থেকে যে যতগুলো স্টার তৈরি হয়েছে টিভি সিরিয়াল থেকে আর কোনোদিন ওই রকম স্টার তৈরি হবে না। এক আকাশের নিচে থেকে সবাই স্টার তৈরি হয়েছে, তার পরবর্তীকালে আর কোনোদিন কেউ হবে না।
মানসীদির এই প্রথম ছবিটার গল্প আমরা শুনলাম, দ্বিতীয় ছবিটার অ্যাপ্রোচ যখন করলো তখন তুমি কেন?
সেটাও তো করতে চাইনি, সেটাও করতে চাইনি। আমাকে গিয়ে বসে বলে, সেদিন আমি প্রচন্ড ভিজ, মানে ছাদে রিল ফিল করছিলাম, ভিজছিলাম, এসব করলাম। তারপরে গেল, বলে গল্পটা বললো, বলে বলে ছবিটা তুই করবি না তো? নিশ্চয়ই না বলবি, নিশ্চয়ই না বলবি।
ও আচ্ছা, নিজেই বলছে।
আমি হ্যাঁ অবশ্যই বলবো। এর আগের বারের ছবিটা আমি যখন না বলেছিলাম তখনও আমার হাজবেন্ডকে স্ক্রিপ্টটা শুনিয়েছিল, অতনুকে স্ক্রিপ্টটা শুনিয়েছিল, এবং অতনু স্ক্রিপ্টটা শুনে বলেছিল তোমার তো তুমি তো ভীষণ সাহসী অভিনেত্রী, তোমার তো আজকে এর মায়ের পাঠ করব না, কালকে ওইটা করব না, পরশুদিন এই মেকআপ করব না, এসব তো তোমার নেই, তুমি তো খুব সাহসী অভিনেত্রী, তুমি ফ্ললেস ওয়েতে করতে পারো, তোমার রিজার্ভেশন আছে পোশাক আশাকের ক্ষেত্রে।
কিন্তু তোমার অভিনয় করার ক্ষেত্রে তো কোনো রিজার্ভেশন নেই, তাহলে তুমি কেন করবে না? ওর কথাটা শুনেও কিন্তু আমি এই ছবিটা করতে রাজি হয়েছিলাম।
মানে সেটা কি তুমি এই যে রিজার্ভেশনের কথা বললে, সেটা কি তুমি বলে দাও সবসময় স্ক্রিপ্টে?
না, আমার কাছে সেরকম স্ক্রিপ্ট আসেই না রে, আমাকে আমাকে কেউ সেই অ্যাপ্রোচটাই করে না। কারণ আমার ওই ওই জিনিসটা না, মানে হয় বেবি না হলে দেবী, তো এইটা হচ্ছে মানুষের, মানুষও এটা মেনে নিয়েছে, ডিরেক্টররাও এটা মেনে নিয়েছে, স্ক্রিপ্টও এটা মেনে নিয়েছে। সুতরাং আমার কাছে ওই ধরনের স্ক্রিপ্ট আসেই না। এবার মানুষই তখন বলে তুই নিশ্চয়ই করবি না ছবিটা, বলে তখন আবার অতনুকে শোনালো। অতনু বলে তুমি এই ছবিটা করতে চাইছো না কেন? আমি এটাতে আমার কিছু করার নেই, আমার মনে হচ্ছে এই চরিত্রটাই আমার কিছু করার নেই। এবং স্টিল এখনো পর্যন্ত আমি পুরো ছবিটা দেখিনি, আমার মনে হচ্ছে ছবিটা আমি কিছু করিনি।
আচ্ছা,
সুতরাং পাঁচ নম্বর স্বপ্নময় লেন, ও যে সেকেন্ড ছবিটা করেছে, এই ছবিটা হওয়ার খুব দরকার ছিল বলে আমার মনে হয়। যেরকম এটা আমাদের গল্প দেখার পরে আমার মনে হয়েছে যে আমাদের যা সামাজিক পরিস্থিতি, তাতে এটা আমাদের গল্প হওয়াটা খুব দরকার, কারণ মানুষ যেভাবে একা হয়ে যাচ্ছে, সেম হচ্ছে স্বপ্নময় লেনে যে আমরা যে সম্পর্কগুলো হারিয়ে ফেলছি, তো এটা যে সমাজের সমাজের পক্ষে রুট থেকে যে টেন মানে রুটকে ছিঁড়ে ফেলা যে কতটা সাংঘাতিক এবং সেটা ধরে রাখাটা যে কতটা জরুরি, সেটা ইউথকেই বুঝতে হবে, পরের জেনারেশনকেই বুঝতে হবে।
শিকড়টা কোথাও হারিয়ে যাচ্ছে।
কারণ আমরা মধ্যগগনে এসে দাঁড়িয়েছি, নূতন যুগের দূত ওরা। ওরা যদি না বুঝবে তাহলে তো বাংলা বাঙালি এমনি অস্তিত্ব সংকটে, আরোই আমরা অস্তিত্ব সংকট পড়ব। সুতরাং এই সময় দাঁড়িয়ে এই ছবিটা হওয়াটা আমার মনে হচ্ছে খুব দরকার, এবং সেটা খুব কোনো সিরিয়াস নোটে নয়, খুব আনন্দের সঙ্গে।
এই যে সোশ্যাল মেসেজ প্রত্যেকটা সিনেমায় আমরা সমাজের জন্য মানে যারা দিয়ে থাকেন আমরা দেখি, এটাতে মানুষের মনুষ্যত্ব এবং এগুলোর বদল ঘটে বলে মনে হয়?
অনেক ক্ষেত্রেই ঘটে, কারণ বেলার শেষে যখন হলো তখন প্রচুর মানুষের ডিভোর্স কিন্তু আটকে গিয়েছিল।
একটা সময় পরে শরীর থাকে না, আকর্ষণ থাকে না, যেটা থেকে যায় বন্ধুত্ব।
শিবুর ছবি তো অন্য কথা বলে। আমি সবসময় ছবির জগতে শিবুকে, কৌশিক গাঙ্গুলিকে এদেরকে এগিয়ে রাখি, কারণ এদের যা বক্তব্য থাকে ছবির সেটা।
মা, তুমি এটাকে আমাকে বলেছিলে।
এবং এই যে এটা আমাদের গল্প দেখে যে কত মানুষের মনে নাড়া দিয়েছে এবং কতজন আমাকে বলেছে যে জীবনের সাহস ধরতে পারলাম না বলে না কিছু করতে পারলাম না, কিছু পেলাম না। আফটার মেনোপজ তো মানুষের একটা বার্ধক্য আসে, মেনোপজটা কারুর আগে হয় কারুর পরে হয়, কিন্তু আফটার ফিফটি মানুষের একটা বার্ধক্য আসে, মানুষের একটা ল্যাক আসে। মহিলাদের কথা আমি বলছি, পুরুষদের কথা নয়। এবং আমি দেখেছি একটা ছেচল্লিশ সাতচল্লিশ বছরের মহিলা কোনোদিন তার সংসার ছেড়ে বেরিয়ে যেতে পারে না, যতক্ষণ না খুব কষ্টের মুখে পড়ছে, খুব অত্যাচারের মুখে পড়ছে, খুব ডিপ্রাইভড হয়ে যাচ্ছে। কিন্তু একটা পঞ্চাশ বছরের লোক তার ছেচল্লিশ বছরের স্ত্রীকে ছেড়ে কিন্তু খুব ইজিলি চলে যায়। এটা সে তো এমনি ভেতরে একটা দ্বন্দ্বে, একটা কষ্টে, একটা হরমোনাল ইস্যুজে ভুগছে অনেক ধরনের। তখন যদি তোমার তাকে মনে হয় যে খুব অপ্রয়োজনীয় আমার জীবনে, তাহলে তো মুশকিল। কিন্তু এটা হয় অনেক ক্ষেত্রেই। সবার জীবনে ক্যাপশন হওয়া উচিত ডরকে আগে জিত হ্যায়। আমরা মেয়েরা গোয়া আমি বেড়াতে গিয়েছিলাম, আমরা সবসময় সমুদ্রে অনেকটা চলে যাচ্ছিলাম, এটাই বলছি বলছিলাম ডরকে আগে জিত হ্যায়। সুতরাং সিনেমা সবসময় মানুষকে শেখায়। আর রিজার্ভেশন বলি সিনেমার ক্ষেত্রে আমারও কিন্তু আছে, রিজার্ভেশন মানুষের থাকবে। যেরকম আমি কোনোদিন কোনো ভায়োলেন্ট ছবি দেখতে পারি না, আমি অ্যানিমাল কোনোদিন দেখতে পারবো না বসে, আমি কোনোদিন দেখিনি কাটাকাটি রক্ত মারামারি, আমি একদম পারি না, আমি নিতে পারি না, আমি দেখতে যাই না। অফকোর্স আমি অনেক ভালো ছবি তার জন্য মিস করি, কিন্তু সেটা আমার জীবনের কিছু না, ওটা আমাকে ডিস্ট্র্যাক্ট করে, আমার মনকে খারাপ করে, মাথাকে খারাপ করে, সুতরাং আমি ওটা দেখি না। সুতরাং চয়েস মানুষের থাকবেই।
তুমিও যখন প্রথম বিয়ে করে গেছো, তোমারও সংসার, সংসারে অনেক রকম তুমি ফেস করেছো, অনেক ভালো জিনিস যেমন তুমি পেয়েছো, তুমি বলেছো অনেক ভালো রয়েছো তুমি, তো সবার ধরো এরকম ভাবে থাকার সৌভাগ্যও হয় না, কিভাবে নিজেকে বুস্ট আপ করো তুমি?
অ্যাকচুয়ালি আমি তো খুব ছোট বয়সে আমার বিয়ে হয়ে গেছে, এবং আমার যখন বিয়ে হয়েছে তখন মানুষের অভ্যেস তৈরি হয়, ষোলো থেকে ছাব্বিশের মধ্যে মানুষের অভ্যেস তৈরি হয়। আমার উনিশ বছরে বিয়ে হয়েছে। শাশু, আমাদের যে শাশুড়িদের একটা বিরাট টিম আমার বাড়িতে, তাদের কাছে তো আমি শিশুরই মতো, তাদের কাছে আমি শিশুরই মতো। সুতরাং আমার মাথা যেত না যে আমার বর আমার জন্য কি করলো আর কি করলো না, আমি কি পেলাম আমি কি পেলাম না, বাবা ও এত সময় ব্যস্ত থাকে এতক্ষণ। আর ও অতনুর তো কাজ মানে পৃথিবীর কাউকে চেনে না ও। অতনুর কাজ মানে যতদিন ও কাজ করেছে ততদিন আমরা দুজন দুজনকে শোয়া অবস্থায় দেখেছি, মানে ও ঢুকছে আমি ঘুমোচ্ছি, ও আমি ঢুকছি ও ঘুমোচ্ছে আর কি দীর্ঘদিন। এবং ওর কাজ মানে অফিস মানে লাস্ট কথা, কিছু নেই। কিন্তু এটা কোনোদিনই আমাকে ধাক্কা দিতে পারিনি, আমাকে মন খারাপের দিকে ঠেলে দিয়ে দিতে পারিনি, আমাকে ডিপ্রেশনের দিকে ঠেলে দিতে পারিনি, কারণ আমার বাড়ি তো ফুটবল টিম। এবং আজকে আমি এখন এসে যেখানে দাঁড়িয়েছি আমি তো অনেক স্থির, কারণ আমার তো গুরুদেব আছে, আমি তো প্রচুর ক্রিয়ার মধ্যে দিয়ে যাই, লাইফ প্র্যাকটিস তো আমার রেগুলার। এই যে লাইফ প্র্যাকটিসের মধ্যে দিয়ে যাই, আমি এত পড়াশোনা করি, আমি এত মোটিভেশনাল স্পিচ শুনি, এবং রেগুলার এই যে আমি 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 স্পিরিচুয়াল সিকার, এবং আমি মনে করি স্থিরতার মধ্যেই শ্রীকৃষ্ণ বাস করেন। সামটাইমস এটাও আবার মিথ্যে কথা বলছে, সামটাইমস কিছু জায়গায় অস্থির, সেটা আমি বাদ দিলাম, বাট বাদ বাকিটা বুঝতে পেরেছি। আমারও পাঞ্চিং ব্যাগ আছে এবং যখন মারি তাকে সেটা নিতে হয়, কিন্তু ওভারঅল আমি ভীষণ স্থির এবং আমি উইটনেস করি জীবনকে, আফসোস করার বা কোনো ডিপ্রেশনে চলে যাওয়ার বা কোনো দুঃখ পাওয়ার। আর আমি একটা জিনিস বিশ্বাস করি, আমার যদি কিছু ভালো না লাগে মুহূর্তে সেটা চেঞ্জ করার অপশন আছে।
আচ্ছা, এটা বলো, প্রাক্তন কি অপরাজিতা আঢ্যর একটা নতুন অধ্যায় শুরু করলো?
অবশ্যই। আমি যখন শিবুর সঙ্গে কাজ করতে আসি তখনই আমার লাইফ চেঞ্জ হয় এবং বেটার কিছু হয়। শিবুর সেটে থাকলে আমার মনে হয় আমি কুইন। ওরা আর্টিস্টকে যেভাবে প্যাম্পার করে, এবং আমার কাছে মনে হয় আমি যখন শিবুর কাজ করি যে লাইফে একটা বিশাল চেঞ্জ আসতে চলেছে, যেটা প্রাক্তনের বেলা শেষে, যেরকম বেলা শেষের আগে আমি জীবনটাকে একভাবে ধরে নিয়েছিলাম যে আমার কি কি হতে পারে লাইফে, আমি কি করতে পারি, আমার জীবনটা কিরকম। বেলা শেষে একটা টুইস্ট আমার জীবনে যেটা আমার জীবনকে ঘোরায়, এবং প্রাক্তন আরেকটা টুইস্ট যেটা আমার জীবনকে আরো বড় করে। শিবু আমার জন্য ভীষণ লাকি। আমার মনে হয় এবার একটা বিরাট চেঞ্জ আসতে চলেছে।
অনেক পরিচালকের সাথে তুমি ধরো কাজ করেছো, এমন কেউ যার সাথে কাজ করা হয়ে ওঠেনি যেটা তুমি করতে চাও, সেটা এখানে হতে পারে বা বলিউডে হতে পারে।
হুম আমি বানসালির ছবিতে একটা কাজ করতে চাই। সঞ্জয় লীলা বানসালির সঙ্গে কাজ করার আমার একটা ইচ্ছা আছে। যদি চয়েস দেওয়া হয় যে আমি কার কাজ করতে চাই এবং আমি সেটা করেও ফেলবো, সেটা আমি বুঝতে পারি যে সেটা অপশন আমি পাবো আমার জীবনে, সেটা হচ্ছে সঞ্জয় লীলা বানসালির ছবিতে আমি একটা কাজ করতে চাই ফর ফর অ্যান এক্সপিরিয়েন্স এবং শেখার জন্য।
একদম, আমরা আজকে এটা শুনে মানে যদি কোনোভাবে বানসালিজির কাছে এটা পৌঁছায়, নিশ্চয়ই আমরা সেটা দেখতে পাবো। এবং তোমার হিন্দি প্রজেক্টস তো আমরা দেখেইছি।
এক্স্যাক্টলি। এবং আমি আমার সব থেকে লাকি যে আমি কোনো রকম অডিশন না দিয়ে, কোনো রকম পিচ না করে, কোনো রকম কারোরকে না ধরে, আর যশরাজে মানে যশরাজ আমাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়েছিল কাজ করার জন্য, যশরাজে কাজ করেছি। সুতরাং I hope এটাও আমার হবে।